আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। পরমাণু স্থাপনায় মার্কিন হামলা যুদ্ধের শুরু। যুক্তরাষ্ট্রের হামলার পর ইরান কি ট্রাম্পের শান্তির আহ্বান চুপচাপ মেনে নেবে? যুক্তরাষ্ট্রকে যে হুঁশিয়ারি দিলেন খামেনি। যুক্তরাষ্ট্রের হামলার জবাব কি হবে জানালেন খামেনির প্রভাবশালী উপদেষ্টা। ট্রাম্পের আক্রমণে মধ্যপ্রাচ্য জ্বলতে পারে আগুনে। মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলোর দিকে ক্ষেপণাস্ত্র তাক করেছে ইরান। যুদ্ধ কেবল শুরু। নেতানিয়াহু থাকবে না, ইরান থাকবে, রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট। নেতানিয়াহুর সঙ্গে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্টের উত্তপ্ত বাক্য বিনিময়। মার্কিন হামলার চিরস্থায়ী পরিণতি ঘটাবে ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। পরমাণু স্থাপনায় মার্কিন হামলা যুদ্ধের শুরু। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির হামলা যুদ্ধের শুরু বলে উল্লেখ করেছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। হুতিদের রাজনৈতিক ব্যুরোর সদস্য মোহাম্মদ আল ফারা দাবি করেছেন, ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা যুদ্ধের সমাপ্তি নয়, বরং এটি যুদ্ধের সূচনা। এক বিবৃতিতে তিনি বলেন, ট্রাম্প দ্রুত শত্রুতা শুরু করে যুদ্ধের সমাপ্তি চান বলে মনে হচ্ছে, কিন্তু এখানে সেখানে পারমাণবিক স্থাপনা ধ্বংস করা যুদ্ধের শেষ নয়, এটি শুরু। তিনি আরো বলেন, আঘাত করে পালিয়ে যাওয়ার সময় এখন শেষ। এর আগে হুতিরা জানায়, যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলের সঙ্গে মিলে ইরানে হামলায় যোগ দেয়, তবে তারা লোহিত সাগরে মার্কিন জাহাজে হামলা চালাবে। হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে বলেন, যদি ইসরায়েলের পক্ষ নিয়ে যুক্তরাষ্ট্র ইরানে কোনো আগ্রাসন চালায়, তবে লোহিত সাগরে মার্কিন জাহাজ ও যুদ্ধ জাহাজগুলোর উপর তাৎক্ষণিক হামলা শুরু হবে। যুক্তরাষ্ট্রের হামলার পর ইরান কি ট্রাম্পের শান্তির আহ্বান চুপচাপ মেনে নেবে? ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পর ডোনাল্ড ট্রাম্প বলেন, এখন শান্তি দরকার। তবে তিনি সতর্ক করে দেন, ইরান যদি পাল্টা আক্রমণ করে তাহলে যুক্তরাষ্ট্র আরো বড় হামলা চালাবে। এই বড় হামলার পর চুপ থাকা ইরানের জন্য কঠিন। ইরান সরকার অনেক দিন ধরে বলে আসছে, আমেরিকা আক্রমণ করলে তারা জবাব দেবে। এখন কিছু না করলে দেশের মানুষ সরকারের উপর ভরসা হারাতে পারে। আর ইরান কিছু না করলেও ইসরায়েল হয়তো হামলা চালানো বন্ধ করবে না। তারা ইরানের সরকার ফেলে দিতে চায়। আমেরিকাও আবার হামলায় যোগ দিতে পারে। তাই ইরান সীমিত আকারে পাল্টা হামলা করতে পারে, যেমন তারা করেছিল যখন আমেরিকা ইরানের জেনারেল কাসেম সুলাইমানিকে হত্যা করেছিল। তখন তারা ইরাকে একটি মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র ছুড়েছিল। তবে এবার পাল্টা জবাব দিলেও যুদ্ধ আরো বড় হতে পারে, কারণ ট্রাম্প এবার সরাসরি ইরানের ভিতরে গিয়ে হামলা করেছেন। এখন দেখা যাচ্ছে ইরান কিভাবে এর জবাব দেবে।
যুক্তরাষ্ট্রকে যে হুঁশিয়ারি দিলেন খামেনি। যুক্তরাষ্ট্রের কথিত হামলার পর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেশটির বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার প্রেক্ষাপটে পুরনো এক সতর্কবার্তা নতুন করে সামনে এনেছেন তিনি। তিনি সরাসরি যুক্তরাষ্ট্রকে লক্ষ্য করে বলেন, যদি আমেরিকা ইরান ইসরায়েল সংঘাতে জড়ায় তবে তা তাদের নিজেদের জন্য মারাত্মক ক্ষতির কারণ হবে। খামেনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের যে ক্ষয়ক্ষতি হবে তা ইরানের যে কোনো ক্ষতির চেয়ে বহুগুণ বেশি হবে। যুক্তরাষ্ট্রের হামলার জবাব কি হবে জানালেন খামেনির প্রভাবশালী উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের হামলার পর ইরানের সর্বোচ্চ নেতার একজন প্রভাবশালী উপদেষ্টা যুক্তরাষ্ট্রের নৌবহরে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর এবং হরমুজ প্রণালী বন্ধ করার আহ্বান জানিয়েছেন। আয়াতুল্লাহ আলী খামেনির প্রতিনিধি হিসেবে পরিচয় দেওয়া কট্টরপন্থী দৈনিক কায়হানের প্রধান সম্পাদক হোসেন শরিয়াত মাদারি বলেছেন, ফার্দো পারমাণবিক স্থাপনায় আমেরিকার হামলার পর এখন পাল্টা জবাব দেওয়ার সময় এসেছে। কায়হানের টেলিগ্রাম চ্যানেলে প্রকাশিত এক বার্তায় শরীয়ত মাদারি বলেন, বিলম্ব বা দ্বিধা না করে প্রথম ধাপে বাহরাইনে অবস্থানরত মার্কিন নৌবহরে ক্ষেপণাস্ত্র হামলা এবং একই সাথে হরমুজ প্রণালী বন্ধ করতে হবে। বার্তাটির শেষ অংশে কোরআনের একটি উদ্ধৃতি দিয়ে তিনি বলেন, তোমরা তাদের যেখানেই পাও হত্যা করো। ট্রাম্পের আক্রমণে মধ্যপ্রাচ্য জ্বলতে পারে আগুনে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে ইরানের উপর সাম্প্রতিক হামলার ঘটনায় মধ্যপ্রাচ্যে নতুন করে যুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, ইরান কিভাবে প্রতিক্রিয়া জানাবে তা এখনো নিশ্চিত নয়, তবে যুদ্ধ দ্রুত ছড়িয়ে পড়তে পারে পুরো অঞ্চলে। ইরান শুধু নিজ দেশ থেকে নয়, উপসাগরীয় অঞ্চলের মার্কিন ঘাঁটি ও স্বার্থের উপর আঘাত হানতে পারে। ইরাকের তেহরান ঘনিষ্ঠ গোষ্ঠীগুলো এই সংঘাতে জড়িয়ে পড়তে পারে, যা দেশটিতে সদ্য অর্জিত স্থিতিশীলতাকে আবার বিপর্যস্ত করে তুলবে। ইয়েমেনে হুতি বিদ্রোহীরা আগেই ঘোষণা দিয়েছে, ইরানের উপর হামলা হলে তারা যুক্তরাষ্ট্রের জাহাজ টার্গেট করবে। লেবাননের হিজবুল্লাহ এখনো সরাসরি কোনো পদক্ষেপ নেয়নি, তবে তারা সম্প্রতি হুঁশিয়ার করেছে যে প্রয়োজন মনে করলে তারা ইরানের পক্ষে প্রতিক্রিয়া জানাবে। এতে ইসরায়েলের সঙ্গে আবারও ধ্বংসাত্মক যুদ্ধের আশঙ্কা তৈরি হয়েছে, যা গত বছর লেবাননের বিস্তৃত অঞ্চল ও ইসরায়েলের উত্তরের বহু মানুষকে গৃহহীন করেছিল। মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলোর দিকে ক্ষেপণাস্ত্র তাক করে রেখেছে ইরান। মধ্যপ্রাচ্যে যুদ্ধ পরিস্থিতি ভয়াবহ মোড় নিচ্ছে। ইরান ও ইসরায়েলের মধ্যকার চলমান উত্তেজনার আঁচ লেগেছে যুক্তরাষ্ট্রেও। ইরান হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, যদি যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে দাঁড়িয়ে তেহরানের বিরুদ্ধে সামরিক অভিযান চালায়, তবে মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটিগুলোই হবে পাল্টা হামলার প্রধান লক্ষ্য। মার্কিন গোয়েন্দা সূত্র বলেছে, ইরান ইতিমধ্যে ক্ষেপণাস্ত্র ও ভারী অস্ত্র মোতায়েন শুরু করেছে। বাহরাইন, কাতার, সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ মার্কিন সামরিক ঘাঁটির দিকে তাক করে রাখা হয়েছে এসব অস্ত্র। বর্তমানে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের ৪,০০০-এরও বেশি সেনা মোতায়েন রয়েছে। এর বড় অংশ অবস্থান করছে সৌদি আরব, জর্ডান ও আমিরাতে।
এমন পরিস্থিতিতে ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর তৎপরতা বাড়ার আশঙ্কা করছে যুক্তরাষ্ট্র। বিশেষ করে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা লোহিত সাগরে আবারও বাণিজ্যিক জাহাজে হামলা শুরু করতে পারে বলে সতর্ক করেছে তারা। যুদ্ধ কেবল শুরু, যুদ্ধ কেবল শুরু মিস্টার ট্রাম্প। এখন আপনি শান্তির কথা বলছেন, আমরা এমনভাবে আপনার সঙ্গে ডিল করব যেন আপনি দায়িত্ব জ্ঞানহীনতার পরিণতি বুঝতে পারেন। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের প্রোগ্রামে এমনভাবেই হুঁশিয়ারি বার্তা দিয়েছেন ইরানি একজন উপস্থাপক। মার্কিন হামলার পর ইরানের কট্টরপন্থী আইন প্রণেতা হামিদ রাশাই বলেছেন, এই জঘন্য কাজের কঠোর ও জোরালো জবাব দেওয়া হবে। এখন থেকে অঞ্চলে বসবাসকারী প্রতিটি আমেরিকান বেসামরিক ও সামরিক কর্মীকে হামলার বৈধ লক্ষ্যবস্তু হিসেবে বিবেচনা করা হবে। নেতানিয়াহু থাকবে না, ইরান থাকবে, রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট ও দেশটির নিরাপত্তা কাউন্সিলের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ বলেছেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একদিন থাকবেন না, কিন্তু ইরান ঠিকই থাকবে। ইরানের পক্ষে এমন কথা বলেন বর্তমান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এ ঘনিষ্ঠ মিত্র। তিনি দখলদার ইসরায়েলের গোপন পারমাণবিক কার্যক্রমেরও সমালোচনা করেন। মেদভেদেভ বলেন, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার তত্ত্বাবধানে ইসরায়েলের এসব গোপন কার্যক্রম পরিত্যাগ করা উচিত। তিনি বলেন, কেন তেল আবিবের জন্য পারমাণবিক কার্যক্রম ভালো, কিন্তু তেহরানের জন্য ভালো নয়। নেতানিয়াহু একদিন বিদায় নেবে, কিন্তু ইরান থাকবে। নেতানিয়াহুর সঙ্গে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্টের উত্তপ্ত বাক্য বিনিময়। ইরানের ফরদো পরমাণু কেন্দ্রে হামলা ও এতে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য জড়িত হওয়া নিয়ে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। ভ্যান্স অভিযোগ করেছেন, ইসরায়েল যুক্তরাষ্ট্রকে যুদ্ধে টেনে আনছে। গত বৃহস্পতিবার দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী ও যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট সহ অন্যান্য উচ্চপদস্থ ব্যক্তিদের মধ্যে আলোচনা হয়। ওই সময় নেতানিয়াহু ও তার কর্মকর্তারা যুক্তরাষ্ট্রকে চাপ দেয় ইরানে যেন দ্রুত হামলা চালায় তারা। ইসরায়েলিরা মার্কিনীদের জানায়, ফরদো পরমাণু কেন্দ্রে হামলা চালানোর জন্য যথেষ্ট সময় তাদের হাতে নেই, যা করার দ্রুত করতে হবে। ওই সময় ইসরায়েলের পক্ষ থেকে জানানো হয়, ইরান যুদ্ধে যুক্তরাষ্ট্রের জড়িত হওয়া নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে 2 সপ্তাহের সময় দিয়েছেন সেটি গ্রহণযোগ্য নয়। ধারণা করা হচ্ছে নেতানিয়াহু এসব কথা বলেন। ওই সময় মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেন, ইরান ইসরায়েল যুদ্ধে যুক্তরাষ্ট্রের সরাসরি যুক্ত হওয়া উচিত হবে না। তিনি আরো বলেন, ইসরায়েল যুক্তরাষ্ট্রকে যুদ্ধে টেনে আনছে। মার্কিন হামলার চিরস্থায়ী পরিণতি ঘটাবে ইরান। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলার পর প্রথমবারের মতো প্রকাশ্যে প্রতিক্রিয়া জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তিনি যুক্তরাষ্ট্রকে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত করেছেন। আরাকচি বলেন, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হিসেবে যুক্তরাষ্ট্র একটি গুরুতর আন্তর্জাতিক অপরাধ করেছে। তারা জাতিসংঘ সনদ, আন্তর্জাতিক আইন এবং পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি স্বাক্ষরকারী হয়েও ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলিতে হামলা চালিয়েছে। তিনি আরো বলেন, আজ সকালের ঘটনা ভয়ঙ্কর এবং এর চিরস্থায়ী পরিণতি হবে। এই ধরনের বিপজ্জনক বেআইনি অপরাধমূলক আচরণে প্রতিটি জাতিসংঘ সদস্য রাষ্ট্রের উদ্বিগ্ন হওয়া উচিত। আরাকচি স্পষ্ট করে বলেন, ইরান তার সার্বভৌমত্ব স্বার্থ জনগণকে রক্ষা করতে সমস্ত বিকল্পই উন্মুক্ত রাখছে।